আজকের ভিডিওয়ে মার্কেট নিয়ে আলোচনা তো করবই, তার সাথে সাথে কমেন্ট সেকশনে কয়েকটা স্টক নিয়ে আলোচনা করতে বলেছেন, তো সেই স্টকগুলো নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। মার্কেট সম্পর্কে আগে আলোচনা করে নিই। মার্কেটে আমি লাস্ট সানডেতে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে nifty যদি 22,325-এর ওপরে ট্রেড করে এবং সাস্টেন করে ক্লোজিং দেয় তাহলে কিন্তু nifty আমরা একটা ভালো বুলিশ মোড দেখতে পাবো। তো সেরকমই মানডে মার্কেটে আমরা দেখলাম nifty 22,325-এর ওপর ক্লোজ দিয়েছে এবং আজকে আমরা মার্কেটে দেখলাম nifty 22,400-র ওপরে কিন্তু ট্রেড করেছে। ক্লোজিং টাইমে আমরা নিচে আসতে দেখেছি, সেটা হচ্ছে 22,360-এর কাছে আমরা nifty closing পেয়েছি। তো nifty জন্য এখন যেটা ইম্পর্টেন্ট লেভেল, nifty যতক্ষণ 22,250-এর ওপরে রয়েছে সেভাবে কিন্তু কোনো অসুবিধে নেই। আর যতক্ষণ না nifty 22,250-কে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে শুরু করছে ততক্ষণ কিন্তু nifty জন্য কোনো রকম ভয়ের জায়গা নেই। nifty যতক্ষণ 22,325-এর উপর আছে সেক্ষেত্রে আমরা কিন্তু ভালো আপমুভই দেখতে পাবো। ওপরের দিকে প্রায় 22,500 পর্যন্ত আমরা দেখতে পাবো। 22,500 গিয়ে হয়তো একটা সেলিং আসতে পারে। এবার আসছে ব্যাংক nifty। Bank nifty আমরা আজকে দেখলাম 48,000-এর ওপরে ভালো ট্রেড করেছে এবং ক্লোজিং টাইমে আমরা দেখেছি 47,990-এর কাছে ক্লোজ দিয়েছে। তো ব্যাংক nifty জন্য আমরা 47,450-এর ওপরে যতক্ষণ আছি ঠিকঠাকই আছি। 40,800-র ওপরে ব্যাংক nifty যতক্ষণ আছে ততক্ষণ আমরা কিন্তু ওপরের দিকের মুভি দেখব। এবারে আসছি যে আপনাদের যে কমেন্ট সেকশনে যে স্টকগুলো নিয়ে আলোচনা করতে বলেছেন সেই সব স্টকগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট হচ্ছে persistent System. এই স্টকটার কারেন্ট প্রাইস চলছে 3,517 টাকা। এই স্টকটা লাস্ট দুদিনে 11% ডাউন হয়েছে। এর কারণটা কি? কোয়ার্টার ফোরের রেজাল্ট এসছে, সেখানে একটা ফ্ল্যাট মার্জিন কোম্পানি প্রোভাইড করেছে, সেটা মার্কেটে কিন্তু পছন্দ হয়নি, তার জন্যই কিন্তু স্টকটার মধ্যে একটা ভালো সেলিং এসছে। আমরা একবার রেজাল্ট একটু দেখে নেব। কোয়ার্টার ফোরের রেভিনিউতে 2,621 করোড়, যেটা কোয়ার্টার থ্রিতে এসেছিল 2,537 করোড়, সেখানেও কিন্তু খুব বেশি আমরা ওপরে দেখছি না। যাই হোক, সেখানে পজিটিভই দেখছি। নেট প্রফিট ডিসেম্বর কোয়ার্টারে 286 করোড় ছিল, কোয়ার্টার ফোরে আমরা দেখলাম 315 করোড়ের মতন প্রোভাইড করেছে। তো এই স্টকটার জন্য যেটা স্ট্রং সাপোর্ট আছে 3,000 টাকার কাছে একটা স্ট্রং সাপোর্ট আছে। তো আর এটা যদি আপনার হোল্ডিংয়ে থাকে 3,140 টাকা স্টপ লস রেখে কিন্তু হোল্ড করা যেতে পারে। যেহেতু স্টকটা এতটা নিচে এসেছে, হচ্ছে আরও হয়তো যদি কিছুটা ডিক্লাইন আসে 3,275 পর্যন্ত নিচে আসতে পারে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ওয়ারিয়ার রিনিউয়েবল টেকনোলজি লিমিটেড। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 2624 টাকা। এই স্টকটাকে আমরা প্রত্যেক দিনই দেখছি 5% করে আপার সার্কিট লাগছে। লাস্ট এক বছরে 1330% র্যালি দেখিয়েছে। স্টকটা রিনিউয়েবল এনার্জির ওপরেই কাজ করে। ইন্ডিয়ার one of the largest new energy company. আর এরা এই যে ইন্ডিয়ার সব থেকে লার্জেস্ট ক্যাপাসিটিতে ম্যানুফ্যাকচারিং করে solar panel company. Market capitalisation হচ্ছে 27,330 করোড়। আরওই হচ্ছে 83.8%। আরওই যদি লাস্ট 3 ইয়ার্সের ট্র্যাক রেকর্ড থেকে আমরা দেখি, আরওই হচ্ছে 56.8%। স্টকটা যেহেতু মানে আমরা যদি স্টকটাকে অলরেডি দেখি, লাস্ট এক বছরে 1300%-এর ওপর র্যালি দেখিয়েছে, কিন্তু স্টকের কিন্তু আরওই এবং আরওসি দুটোই কিন্তু খুব ভালো জায়গায় রয়েছে। এবারে আমি এই স্টকের যদি ফাইন্যান্সের সাইডটা দেখি, লাস্ট কোয়ার্টারে মানে কোয়ার্টার থ্রিতে এদের সেলস দেখিয়েছে 324 করোড়, যেটা কোয়ার্টার টু এর থেকে কিন্তু প্রায় ডাবল কোয়ার্টার। আর নেট প্রফিট কোয়ার্টার থ্রিতে এসছে 64 করোড়ের মতন। এবং এক্সপেক্ট করা হচ্ছে যে এই কোয়ার্টার ফোর এর রেজাল্টও কিন্তু খুব ভালো আসবে। তাহলে এবার আমরা একটু এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে নেবো। সেটা হচ্ছে 74.46% হচ্ছে প্রোমোটারের কাছে হোল্ডিং আছে, এফআইএস এবং ডিআইএস এর কাছে কিন্তু সেরকম কোনো পজিশন নেই। আমার কাছে এটাই একটু নেগেটিভ একটা পয়েন্ট লেগেছে, কারণ কোয়ালিফাইড ইনস্টিটিউশনদের কাছে কিন্তু সেভাবে এই কোম্পানির পজিশন নেই। বাকি যে পজিশনটা আছে সেটা হচ্ছে রিটেলারদের কাছে। কোম্পানির সার্কিট খুলে কোথায় কোম্পানি ট্রেড করে সেটা আমাদের অবজার্ভ করতে হবে যে কোম্পানির সার্কিট যখন খুলবে তখন কোথায় ট্রেড করবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে নিপ লিমিটেড। এর কারেন্ট প্রাইস চলছে 1565 টাকা। এই স্টকটা কিন্তু একটা স্মল ক্যাপ ক্যাটাগরির স্টক। আর এই কোম্পানিটা ক্রিটিক্যাল কম্পোনেন্ট তৈরি করে কাদের? ডিফেন্সের, ই ভেহিকলস অ্যান্ড সফটওয়্যার ডেভেলপমেন্টের। এদের যে মার্কেট ক্যাপিটালাইজেশন আছে 2050 করোড়। আর এই স্টকটা যদি আপনার হোল্ডিংয়ে থাকে, স্টকটা কিন্তু বেশ ভালো নিচের দিকে আসছে। স্টপ লসটা আপনাকে মেনটেন করতে হবে, সেটা হচ্ছে 1400 টাকা একটা স্টপ লস লাগিয়ে রাখা যেতে পারে। এই স্টকটাও কিন্তু লাস্ট এক বছরে প্রায় 1500%-এর মতন র্যালি দেখিয়েছে। এই স্টকের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা আমরা যদি দেখি, সেখানে 49.96% প্রোমোটারের হোল্ডিং আছে, এফআইএস এর হোল্ডিং আছে 11.03%, ডিআইএস এর হোল্ডিং আছে 0.78%। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ধানি সার্ভিস। এই কোম্পানি হেলথ কেয়ার এবং ফাইন্যান্স সার্ভিসের উপর কাজ করে। এরা এই যে সার্ভিসটা প্রোভাইড করে, এরা এদের যে অ্যাপ আছে ধানি অ্যাপ, এর মাধ্যমে কিন্তু কাজ করে।
এই কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 3205 করোড়। এইখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস এই স্টকটার জন্য বলার আছে। এই স্টকের যদি সর্বোচ্চ হাই আমরা দেখি, 17ই আগস্ট 2018 হয়েছিল, 772 টাকার মতন হাই গিয়েছিল। তো সেখান থেকে আজকে দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু 53 টাকায় ট্রেড করছে। তাহলে বুঝতেই পারছেন একটা স্মল ক্যাপ স্টকে কতটা বেশি ভোলাটিলিটি থাকে। তো এই ভোলাটিলিটি যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু স্টকে আপনি পজিশন, এইসব স্টকগুলো মোটামুটি ট্রেড করার জন্য হয়তো দেখা যেতে পারে। এই কোম্পানিতে ইনভেস্ট করার মতন আমার খুব একটা, আমার ভিউ অনুযায়ী খুব একটা আমি পছন্দ করি না। এই কোম্পানির তো মানে যদি আমরা ফাইন্যান্সিয়াল সাইড দেখি, সেলসের গ্রোথ ভেরি পুয়ার। সেটা একটা কোম্পানির সেলস যদি না ভালো হয় তাহলে কিন্তু কোম্পানি ডেভেলপ হতে পারে না। আমরা যদি লাস্ট 3 ইয়ার্সের এদের সেলস দেখি, সেখানে দেখাচ্ছে -41% নেগেটিভে ট্রেড করছে। রিটার্ন অন ইকুইটিও যদি দেখি লাস্ট 3 ইয়ার্সে, সেখানে -10%। তাহলে মোটামুটি এই স্টকটা ফান্ডামেন্টালি কিন্তু একদমই ভালো আমার কাছে মনে হয় না। আর এই স্টকের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একবার দেখি, প্রোমোটারের হোল্ডিং আছে 30.77%, এফআইএস এর হোল্ডিং আছে 14.63%, ডিআইএস এর হোল্ডিং আছে 1.47%। সব থেকে ম্যাক্সিমাম পজিশন আছে পাবলিকের কাছে, পাবলিকের পজিশন আছে 48.29%। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে HUL, Hindustan Unilever limited company. এই স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে 2268 টাকা। এই স্টকটা নিয়ে মনে হয় না আমাকে খুব বেশি কিছু বলতে হবে, কারণ এটা আমরা সবাই জানি এটা একটা nifty 50 স্টক এবং এটা একটা ব্লু চিপ স্টক। এই স্টকটা সম্পর্কে ডিটেলস আলোচনার কথা বলেছেন, এই স্টকটা সম্পর্কে অলরেডি আমি ডিটেলস একটা আলোচনা করেছি। FMCG সেক্টরের ভিডিওটায় আপনি যদি ক্লিক করেন সেখানে কিন্তু এই স্টকটা সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছি। আমি ডেসক্রিপশানে এই FMCG সেক্টরের লিঙ্কটা দিয়ে রাখবো। আমি শুধু কারেন্ট পরিস্থিতি অনুযায়ী যেটা আছে সেটা জানতে চেয়েছেন, সেটা এখানে শেয়ার করছি। স্টকটা এখন অনেকটা কিন্তু নিচের দিকের দামে পাওয়া যাচ্ছে। রিসেন্ট এই স্টকটা 2170 টাকা একটা লো দেখিয়েছে। তো এই স্টকটা কিন্তু ট্রেডিং করার জন্য একদমই এখন ঠিকঠাক নেই, কারণ স্টকটা 50 এবং 200 ডিএমআর নিচে চলছে। তবে হ্যাঁ, লং টার্ম পোর্টফোলিও যদি আপনি অ্যাড করতে চান তাহলে কিন্তু এটা একটা খুব ভালো সময়। এই স্টকটায় অল্প অল্প করে এখন লং টার্ম পোর্টফোলিও অ্যাড করা যেতে পারে। এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। আর এদের যদি আমরা এই স্টকের যদি প্রাইসের সিএজিআর দেখি, লাস্ট এক বছরে কিন্তু -10% রিটার্ন দিয়েছে। তো মার্কেটে এত ভালো র্যালি হয়েছে, কিন্তু আমরা এই স্টকের মধ্যে সেরকম কিছু র্যালি দেখিনি।
এই যে লাস্ট এক বছর ধরে মার্কেটের মধ্যে এত র্যালি এলো, কিন্তু এই স্টকের ভেতর সেরকম কিছুই র্যালি আসেনি। 2021-এর সেপ্টেম্বরে এই কোম্পানিতে আমরা দেখেছিলাম 2800 টাকা হাই করেছিল। তো তারপর কিন্তু এই কোম্পানিটা লাস্ট 3 বছর ধরে কিন্তু এই নতুন করে কোনো হাই দেখায়নি, কিন্তু আগামী দিনে কিন্তু এই কোম্পানিতে একটা ভালো হাই আসার সম্ভাবনা রয়েছে। কোম্পানি নিয়ে আলোচনা করলাম, তো এই স্টকগুলোর কোনোটাতেই কিন্তু আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি এখানে কোনো স্টকে বাই করতে চান, কারণ মিড ক্যাপ স্মল ক্যাপ ক্যাটাগরির অনেক স্টক নিয়ে আলোচনা করলাম, তো আপনারা ভালো করে আগে রিসার্চ করবেন, ভালো করে ফান্ডামেন্টাল এবং সব কিছু রিসার্চ করে যদি আপনাদের মনে হয় ভালো, সেক্ষেত্রে আপনারা পজিশন নিতে পারেন। তো মোটামুটি স্টকগুলোর মধ্যে অনেকটা র্যালি, যেসব স্টকগুলোর অনেকটা র্যালি এসে গেছে, আমার মনে হয় সেগুলো কারেকশান অবজার্ভ করাটা আমাদের কাছে সবথেকে প্রথম দরকার। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।